ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনুরাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম স্যাগিটেরিয়াস। যেহেতু ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই ধনুরাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে ধনুরাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই ধনুরাশির মানুষরা। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে ধনুরাশির জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে মাথা নত করেননি, হার মানেননি। বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই গুণগুলিই কিন্তু ধনুরাশির মানুষদেরকে সবার থেকে আলাদা করে তুলেছে। এই ধনু রাশির মূল্য নক্ষত্র ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক দিক থেকে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনুরাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তাই ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির মানুষদের জীবনে এবং মনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন ধনুরাশির মানুষদিকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে বা শত্রুতার মুখোমুখি করে, কিংবা কেনই বা বারংবার আপনারা আর্থিক সংকটে ভুগছেন, প্রতারিত হতে হচ্ছে অন্য মানুষদের দ্বারা। বন্ধুরা, ধনুরাশির জীবনে যে বারংবার এই ঘটনা বছরের পর বছর, মাসের পর মাস ঘটে চলেছে, তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এর পিছনে রয়েছে অনেকগুলি গুরুত্বপূর্ণ কারণ এবং এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তবে ধনুরাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে ধনুরাশির তৃতীয়ভাবে, সেখান থেকে দ্বাদশে প্রবেশ। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন ধনুরাশির সাপেক্ষে চতুর্থ ভাব তথা মীন রাশিতে। ধনুরাশির দ্বাদশের এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু ধনুরাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আগামী দিনগুলিতে। অন্যদিকে ধনু রাশির সাপেক্ষে চতুর্থভাবে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা ধনু রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি ধনু রাশি সাপেক্ষে আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে তৃতীয়ভাবে, পঞ্চমভাবে এবং সপ্তমভাবে অবস্থান করতে চলেছে।
তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো বৃহস্পতির ভাব। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ধনুরাশি হিসাবে কে সপ্তমে, তৃতীয় এবং চতুর্থভাবে তথা ভাগ্যভাবে অবস্থান করছে সেই সময়কালের মধ্যে, অর্থাৎ 23শে আগস্ট, 24শে আগস্ট এবং 25শে আগস্ট থেকে আগামী 25শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, গুরুজনদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে এই সমস্ত কিছুতে। যাদের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় মনোমালিন্য চলছিল, বয়স্ক মানুষদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি অর্থ ইনকাম, অর্থ সেভিংস, টাকা পয়সাগুলিকে ইনকাম করার পথে চলছে সমস্যা, চলছে বাধা। কেননা আপনি যেই জায়গায় যেই পেশার সাথে যুক্ত থাকুন সেই জায়গায় অর্থ ইনকামের পথে কিছু শত্রুতা, কিছু বাধা কিংবা কিছু না কিছু প্রবলেম সৃষ্টি হচ্ছে। যারা চাকরি করছেন, চাকরিহারা, কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, কিংবা অনেকে কাজের চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় কিন্তু এরপর স্থিতিশীলতা, গতিশীলতা ফিরে আসছে। নতুন নতুন কাজের অফার আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই পাশাপাশি টাকা ইনকাম করলেও টাকাগুলিকে সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখতে পারছেন না, আয় ব্যয়ের মধ্যে হিসাবটা সঠিকভাবে বজায় রাখতে পারছেন না, কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে আপনার জমানো টাকা খরচ হয়ে যাচ্ছে। এরপর সেই অর্থনৈতিক দিকটায় অনেকটাই স্থিতিশীলতা, অনেকটাই গতিশীলতা ফিরে আসতে চলেছে ধনুরাশি বা ধনু লগ্নের মানুষদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তাহলে বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে এতদিন আপনি বা আপনারা যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছেন না, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, নতুন কোনো প্রজেক্ট শুরু হোক, নতুন করে কোনো ডিল ফাইনাল হোক, বা ব্যবসার সেট আপটাকে নতুন করে বাড়াতে চাইছেন, সম্পত্তি ক্রয় বিক্রয় করতে চাইছেন, সেই জায়গায় সমস্যা বা বাধা দেখা দিচ্ছিল, আপনি বারে বারে ব্যর্থ হচ্ছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থ ইনকাম, ব্যবসা কিংবা নতুন করে ব্যবসাগুলিকে বাড়ানো, এই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি চাকরির ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার বা পয়েন্ট পয়েন্ট নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যা ধনু রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। তাই নিজেদের ক্রিয়েটিভিটি, নিজেদের সৃষ্টিকে জগৎ সবাই মেলে ধরার সময় এসেছে এবার, কারণ আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে ধনু রাশি হিসাবে বৃহস্পতি হতে যাচ্ছে তুঙ্গি। বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তাহলে দেবগুরু বৃহস্পতি ধনুরাশির পঞ্চমপতি অষ্টমপতি হিসাবে সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে। বৃহস্পতির মতো এমন একটি শুভ গ্রহের পঞ্চম দৃষ্টি হলো অমৃত সমান। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি ধনুরাশির ভাগ্যভাবে তথা বসেছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে। তাই 2025 সালে আগস্ট ও সেপ্টেম্বর মাসের স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে ভীষণ ভীষণ সহায়ক হয়ে উঠবে। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার ভীষণ ভীষণ সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। ধনুরাশির মানুষরা নিজেরা হন বা আপনার সন্তানরা হোক, চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা এবং সেই জায়গায় গিয়ে সেটেলমেন্ট প্রাপ্তি, মুনাফা অর্জন, যার মারফত পরিবারের বেশ কিছুটা আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, এইগুলি কিন্তু ধনুরাশির ক্ষেত্রে এরপর দেখতে পাবো। বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তাহলে দেবগুরু বৃহস্পতি ধনুরাশি হিসাবে পঞ্চম পতি হিসাবে দৃষ্টি প্রদান করছে, যার সপ্তমে অবস্থান। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যেই সকল ধনুরাশির মানুষরা অনেক দিন ধরে নিজেদের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা মনের মানুষকে জানাতে চাইছেন, তাদের জন্য এই সময়কালটা পজিটিভ ফলদায়ক হতে যাচ্ছে। তাই যতদিন পঞ্চম পতি হিসাবে বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করছে, আগস্ট ও সেপ্টেম্বর মাস অর্থাৎ আগামী 30শে সেপ্টেম্বর সময়কালের মধ্যে প্রিয়জনকে মনের কথা জানিয়ে দিন। এই সময়কালের মধ্যে প্রিয়জনকে মনের কথা জানিয়ে দিলে বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা হবে। কিংবা যারা প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তারাও এই সময়কালের মধ্যে জানান। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা ধনুরাশির ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে পরিবর্তন। ধনুরাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কগুলির ক্ষেত্রে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা, অবহেলা অনেক কিছুই সহ্য করছে ধনুরাশির জাতক জাতিকারা। তবে এরপর ধনুরাশির ক্ষেত্রে সেই সমস্ত সম্পর্কগুলির পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা এবং ঐকান্তিক প্রচেষ্টা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ ধনুরাশির সাপেক্ষে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এতদিন ধনু রাশির সাপেক্ষে চলছিল পারিবারিক বাস্তুদোষ কিংবা যে কোনো দিক থেকে শত্রুরা করাল ছায়ায় আপনাদেরকে ঘিরে রেখেছিল। এরই পাশাপাশি শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি ধনুরাশি সাপেক্ষে নিচস্থ এবং পীড়িত থাকার কারণে নানা দিক থেকে একটা সমস্যা, একটা বাধা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুরা নানা রকম দিক থেকে ষড়যন্ত্র, বাধা, বিভিন্ন দিক থেকে আপনাকে অপমান, বদনাম করার চেষ্টা করছে। সেই সমস্ত পারিবারিক বাস্তু দোষ এরপর ধনুরাশি হিসাবে দূর হয়ে যাচ্ছে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাচ্ছে। এতদিন ধরে শরীর স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল, পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল, সেইগুলো এরপর ধনুরাশি হিসাবে মিটে যাবে। এরই পাশাপাশি আপনার পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি সমস্যা চলছিল, সেইগুলি মিটে যাবে।
অর্থাৎ দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে আপনার রাশি হিসাবে পঞ্চমে প্রবেশকারী বুধ ও শুক্র। সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্যও করবে এই বুধ ও শুক্র। এরই পাশাপাশি বুধ ও শুক্রেরই ট্রানজিট ধনু রাশি হিসাবে কি 23শে আগস্ট, 24শে আগস্ট এবং 25শে আগস্ট থেকে আগামী 30শে আগস্ট 2025 সময়কালের মধ্যে হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত দীর্ঘদিনের কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া কোনো সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে বুধ ও শুক্রের এই ক্ষেত্র বিনিময়। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমার জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন কিংবা আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছে মামলা মোকদ্দমার জায়গাটায়, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষেরা। দীর্ঘদিন ধরে যদি এই মামলা রায় চলে আসছিল, আগামী সময়কালের মধ্যে অর্থাৎ 30শে আগস্ট কিংবা আগামী 5ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। তবে ধনুরাশিকে বেশ কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চতুর্থে অবস্থান করছে শনি, তাই প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের বেশ কিছু ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত অর্থনৈতিক বিলাসিতা ভাব, এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো ক্ষেত্রে আপনি আটকাতে চাইলেও সহজ আটকাতে পারবেন না। যেমন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো প্রয়োজনে তাদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে হঠাৎ হঠাৎ টাকা পয়সাগুলি খরচ হয়ে যেতে পারে। এরই পাশাপাশি পরিবারের অতিরিক্ত বিলাসিতা, অতিরিক্ত শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিন্তু অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা, এটা কিন্তু ধনুরাশি হিসাবে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাবো আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছুটা গোলযোগ সৃষ্টি হবে, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মক্ষেত্রে আপনি এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন বা এমন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য আপনি নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন বা পরবর্তীকালে আপনার কর্মের জায়গায় সমস্যা সৃষ্টি করতে পারে। তাই কর্মক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করুন। অন্যদিকে ধনু রাশি হিসাবে পরবর্তী যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করে কিন্তু ফেঁসে যেতে পারেন, তাই এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। তবে বর্তমানে গ্রহগতির যে অবস্থান ধনু রাশির ক্ষেত্রে মোটামুটি লগ্নের চন্দ্রের ট্রানজিট এবং চতুর্থ ভাব থেকে শনির কর্মফলদাতা গ্রহ হিসাবে দৃষ্টি প্রদান করছে। তাই শনিদেবের পক্ষ থেকে যে সমস্ত শুভ প্রভাবগুলি আসতে চলেছে সেটি হলো কি, চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসে পরিবর্তন। কেন চন্দ্র লগ্নের ট্রানজিট ভীষণ গুরুত্বপূর্ণ কর্মপ্রাপ্তির জায়গায় চতুর্থ শনির সাথে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন, তাদের চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পরিবর্তন আসছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো জেনারেল লাইন নিয়ে যে কোনো রকমের সেই জায়গায় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা কোনো রকম নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন civil engineer, mechanical engineer, road contractor, promoter, কোনো বিল্ডিং মেকানিক্যাল, যে কোনো রকম কন্ট্রাক্টারি বা কোনো প্রজেক্টের লাইনের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় তাদের ক্ষেত্রে নতুন করে কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন করে কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অর্থ ইনকাম বা মুনাফা লাভ অনেকটাই শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসবেই।
অন্যদিকে ধনুরাশি হিসাবে বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। আগস্ট থেকে সেপ্টেম্বর ধনুরাশির বিবাহ যোগ আসতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে বিবাহের দেখাশোনা আসা কিংবা বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া মারফত শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তিরা বিবাহের জায়গায় আসতে পরিবর্তন, আপনার পর দেখাশোনা চালিয়ে যান, শুভ সময় আসছে। কিংবা অনেকের ক্ষেত্রে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার শুভ সময় আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। অন্যদিকে যাদের সন্তান রয়েছে, সন্তানদের চাকরি, কেরিয়ার, পড়াশোনা, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। কিংবা যারা সন্তান প্রাপ্তির জায়গায় সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটি এরপর ভীষণ গুরুত্বপূর্ণ। তাই কমেন্ট বক্সে বন্ধুকে অনুরোধ করবো অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এরই পাশাপাশি রাহু ট্রানজিট ধনুরাশির তৃতীয়, আমরা জানি তৃতীয় রাহু মানেই কিন্তু lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, এই জায়গাগুলিকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 44, 04, 17, 58, 62, 99, 00, 11, 63, 54, 72, 66 এবং 98 ও 77। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে ধনুরাশির কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মতো জপ করুন, ওম জপা কুসুম সংকাশম। যারা দীর্ঘদিন ধরে যে কোনো জায়গায় শত্রুতা পেয়ে যাচ্ছেন, বিশেষত পারিবারিক শত্রুতা, পাড়া প্রতিবেশী বা অফিসের জায়গায়, তারা একটি পবিত্র হনুমান যন্ত্র স্থাপন করুন কিংবা প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, শুভ ফল পাবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে তারা মূলত রাহুর প্রতিকার করুন। প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান কিংবা গোমেদ পাথর ধারণ করুন। যাদের সংসারে অফিস